কি দলেরই লোকরাই করছে?
হ্যাঁ, এটা দলেরই লোকে হতে, বুঝলা? দলের লোকে সাজিশ করে আমার ভাইকে খুন মারার চেষ্টা করছে।
যুব তৃণমূল নেতার গাড়িতে পেছন থেকে সজোরে স্করপিওর ধাক্কা, গুরুতর আহত যুব তৃণমূলের ব্লক সভাপতি। ষড়যন্ত্র করে খুনের চেষ্টার অভিযোগ পরিবারের। বিস্ফোরক অভিযোগ, তৃণমূলের একাংশ বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই কাজ করার চেষ্টা করেছে। পাল্টা কটাক্ষের তীর বিজেপির। ব্যাপক চাঞ্চল্য মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। স্থানীয় সূত্রের খবর, নিজের ব্যক্তিগত গাড়িতে করে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক যুব তৃণমূলের সভাপতি পূজন দাস সদর এলাকার দিকে যাচ্ছিলেন। সেই সময় কিরণবালা বালিকা বিদ্যালয়ের সামনে একটি স্করপিও তার গাড়িতে এসে ধাক্কা মারে। ঘটনাস্থলেই জ্ঞান হারান দাপুটে যুব নেতা পূজন। তাকে নিয়ে যাওয়া হয় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। পরবর্তীতে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। তার অনুগামী এবং পরিবারের অভিযোগ, তৃণমূলের মধ্যে থেকেই ষড়যন্ত্র করে পূজনকে খুনের চেষ্টা হয়েছে। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই কাজ হয়েছে। যদিও বিজেপির দাবি এটি তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের কারণ। বিজেপি এইসবে যুক্ত নেই। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘাতক গাড়িটি আটক করা হয়েছে।
দলেরই লোকরাই করছে?
হ্যাঁ, এটা দলেরই লোকে হতে, বুঝলা? আর চেষ্টা করছে কি না, ওর তদন্ত করা হোক। পুলিশের আমরা চাইছি যে পুলিশ তদন্ত করুক। দলের লোকে সাজিশ করে আমার ভাইকে খুন মারার চেষ্টা করছে, ওদের তদন্ত করা হোক, এটাই। হ্যাঁ, খুনের পরিকল্পনা। জাস্ট আমার ভাই বেরোয়েছে, এটা একদম জাস্ট একদম বোঝা যাচ্ছে যে এটা মারার চেষ্টা।
ছিল কি হয়েছিল?
আমরা আসছিলাম ওদের থেকে, বাড়ি থেকে আসছিলাম, হরিশ্চন্দ্রপুরে ঢুকছিলাম, ওরা ফলো করে আমাদেরকে আসছিলো।
কোন দিক থেকে আসছিলে? কারা?
ওই যে মানে কী কী নাম আছে জানি না ওদের নামটা ঠিক সঠিক করে। ওরা আসছিলো পিছন দিকে আমাদেরকে কিনা মানে দেখে শুনে ওরা মানে এটা একটা করেছে আমাদেরকে। তারপরে মানে আমাদের জন্য কিছু জন্য ক্ষতি আর খুব ড্রিঙ্ক ট্রিঙ্ক করেছিলো সবাই ওখানে গাড়ির মধ্যে
মদ্যপ অবস্থায় ছিল?
ড্রিঙ্ক করেছিলো গাড়ির মধ্যে সবাই, চারজনে ফুল নেশা করেছিলো একদম। গাড়ি নিয়ে খুব স্পিডে আসছিলো, মানে আশি সত্তর স্পিডে আসছিলো, খুব স্পিডে ধাক্কা মেরেছে। আমাকেও মাথায় অনেক জোরে লেগেছে, বুকে লেগেছে, আমাদের দল নেতাকেও খুব লেগেছে।
সাহেব আমাকে বলল যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পূজন দাস আমাদের যুব সভাপতি যে আছে, দাদা তাড়াতাড়ি হসপিটালে আসো। হসপিটালে এসে জানতে পারি একটা গাড়ি পেছন থেকে পূজন দাসের গাড়িটাকে ঠুকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিছু লোক যারা ওই গাড়িতে ছিল, অন্য গাড়িতে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, তারা একটু হাসি টাসি মানে হাসির মজাক যেটা বা ইচ্ছাকৃত, এরকম আমাদের একটা সন্দেহ হচ্ছে। দেখা যাক, পুলিশকে আমরা জানিয়েছি। এখন পূজন দাসকে এখান থেকে রেফার করা হলো মালদা, আমরা এখন নিয়ে যাচ্ছি। বা
তৃণমূলেরই দলের কর্মীরা বলছে নাকি এটা ষড়যন্ত্র,
হতেই পারে, দেখি পুলিশকে বলেছি, আমরাও এটা দেখছি।
দলেরই ষড়যন্ত্র এমনটাই অভিযোগ করছে।
ষড়যন্ত্র ষড়যন্ত্র হলে পরে আমরা পুলিশকে জানাবো, আইন আইন যেন আইনের পথে চলে, সে যেই হোক, নিজের দলে হোক অন্য কেউ হোক, এটার যেন সত্য কথার মানে সত্য তদন্তটা যেন বেরিয়ে আসে, কে বা কারা এর সাথে যুক্ত আছে। একজনকে আটক করা হয়েছে যে ড্রাইভার ওই গাড়ি চালাচ্ছিল।
জিয়াউর রহমান, সভাপতি, হরিশ্চন্দ্রপুর ব্লক ওয়ান, তৃণমূল কংগ্রেস।
আপনি জানেন, বিজেপি এগুলাতে বিশ্বাস করে না এবং সম্পূর্ণ বিজেপি যারা বলছে বিজেপির ষড়যন্ত্র, এগুলো ভিত্তিহীন। এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দল জন্য এগুলো হয়। তৃণমূল তৃণমূলের মধ্যে এগুলো মারপিট, গন্ডগোল, ঝগড়াঝাটি চলছে, এটা আমাদের দেখার দরকার নাই। সারা পশ্চিমবাংলায় এইভাবে চলছে, তৃণমূল টু তৃণমূল, এতে বিজেপির কোনো ই নাই।
বলছে তৃণমূল দলের লোকরাই বিজেপির সঙ্গে আতাত করে এগুলো সব ষড়যন্ত্র করছে, খুনের ষড়যন্ত্র।
না না, এগুলো সব এগুলো সব ভিত্তিহীন। বিজেপির সঙ্গে কোনো সম্পর্ক না, বিজেপি এগুলো নোংরামি রাজনীতিতে যায় না, বিজেপির সঙ্গে এগুলো কোনো সম্পর্কই না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.